আল্লাহু আকবার, আল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবুজে ঘেরা এই এক গ্রাম, দূর থেকে তাকালে মনে হয় প্রকৃতি নিজেই যেন তৈরি করেছে এক শিল্পকর্ম, যার নাম বায়তুল মামুর জামে মসজিদ। মসজিদের সাদা গম্বুজগুলো রোদের আলোয় ঝলমল করে ওঠে আর বাতাসে ভেসে আসে এক অনন্য প্রশান্তি। লক্ষ্মীপুর জেলার দালালবাজার ইউনিয়নের মহাদেবপুর জামতলিতে অবস্থিত এই দৃষ্টিনন্দন মসজিদ আজ পুরো এলাকার গর্ব, দোয়া আর ভালোবাসার প্রতীক হয়ে উঠেছে। প্রতিদিন শত শত মানুষ আসেন এখানে, কেউ নামাজ আদায় করতে, কেউ শুধু চোখ ঘুরে দেখতে। কিভাবে আল্লাহর ঘরও হতে পারে এত সুন্দর, এত শান্তিময়। ২০২২ সালে স্থানীয় মুসল্লি আর যুক্তরাষ্ট্র প্রবাসী এক সন্তানের উদ্যোগে শুরু হয় এই মসজিদ নির্মাণের কাজ। ফরহাদ হোসেন নেহাল চৌধুরী নামের সেই মানুষ নিজ জন্মভূমির জন্য রেখে গেছেন এক দৃষ্টান্ত, এক ভালোবাসার নিদর্শন। চারপাশে গ্লাসের দেয়াল, আলো ছায়ার খেলা আর বাতাসে দোয়ার শব্দ, এ যেন এক প্রশান্তির জায়গা। আপনারা শুনলে অবাক হবেন যে প্রায় ১.৫ কোটি টাকা ব্যয় করে ৭% কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। তবুও এই পর্যায়ে মসজিদটি যেন মন ছুঁয়ে যায়। সন্ধ্যার সময় মসজিদে লাইট জ্বালা শুরু, আজানের ধ্বনি ভেসে আসছে।
আল্লাহু আকবার, আল্লাহ।
এই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এটা প্রত্যেকটা গ্রামের মানুষের গর্ব, মানুষের হৃদয়ের শান্তি হয়ে উঠেছে। চোখে আনন্দ, মুখে হাসি, কারণ তারা জানেন তাদের গ্রামে এমন এক ঘর আছে যেখানে মাথা নিচু করলে মন হালকা হয়ে যায়। প্রিয় দর্শক, প্রকৃতির মাঝখানে এত সুন্দর মসজিদ দেখিনি এর আগে কখনো। মনে হয় স্বর্গের এক টুকরো নামিয়ে দিয়েছে এখানে। এই মসজিদে আসে মানুষ শান্তি নিয়ে যেতে, কেউ আশার আলো, আবার কেউ শুধু চোখ ভরে দেখে আর বলে আল্লাহু আকবার, এমন সুন্দর ঘর তুমি তোমার বান্দাদের জন্য বানাতে দিয়েছ। এমন সুন্দর ঘর সবার মনেই একটা প্রশান্তি তৈরি করেছে। এই মসজিদের সাথে মিশে আছে গ্রামের মানুষের ভালোবাসা, সবকিছু যেন মিশে আছে এই মসজিদের প্রতিটি ইটে। বায়তুল মামুর জামে মসজিদ শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটা এক বিশ্বাসের প্রতিচ্ছবি, এক প্রবাসীর স্বপ্ন আর এক গ্রামের আশার আলো। সবুজের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই মসজিদ যেন বলে দেয়, যেখানে ভালোবাসা আছে সেখানে আল্লাহর রহমত কখনো কমে না।